যে ভাইরাল মানি ম্যাগনেটটা, এটা আপনি ফ্রিতে পাবেন। ভিডিওটা লাইক করতে হবে, ফেভারিট ক্রিস্টাল কোনটা ওটা কমেন্ট করতে হবে এবং একটা শেয়ার করতে হবে। আপনার খালি ক্রিস্টাল পড়লে তো হবে না, আপনার জন্য কোনটা দরকার সেটা পড়তে হবে। টাকা রিলেটেড প্রবলেম, আপনার অপরচুনিটি আসছে না, আপনার লাক রিলেটেড প্রবলেম, যাই করতে যাচ্ছেন আটকে যাচ্ছেন, হওয়া কাজ লাস্ট মোমেন্টে গিয়ে আটকে যাচ্ছে। The viral money magnet. প্রচুর টাকা কামাচ্ছেন, প্রচুর ভালো কাজ করছেন, কিন্তু লোকের প্রচুর নজর লাগছে। যখনই কিছু ভালো লোককে বলে ফেলবেন সেই কাজটা আর হবে না, আপনার ভেতরে মনে হবে যে লোকে নজর দিচ্ছে। নজর কাটানোর জন্য সব থেকে ফেমাস জিনিস ব্ল্যাক টোরমালিন। এইটা হচ্ছে র ক্রিস্টাল। টোরমালিনটাকেই পলিশ করে এই টোরমালিন বানানো হয়, যার সাথে ইভেল I দেওয়া আছে। স্ট্রেসকে দূরে রাখতে যদি আপনি চান, টেনশন দূরে রাখতে চান, ডিপ্রেশন অ্যাংজাইটি হয় আপনার খুব, অ্যামেথিস্ট পড়ুন ডান হাতে, আপনি আমাকে 2 মাসে জানাবেন আপনার কীরকম ফল হয়।
আচ্ছা,
Unhappy married life, unhappy relationship, compatibility হচ্ছে না, কার্নেলিয়ান দিয়ে তৈরি করা লাভ ম্যাগনেট তোমার রিলেশনশিপের অনেকগুলো ইস্যুকে সলভ করে দেবে। পাইরাইট মানি নিয়ে আসবে, রোজ কোয়ার্টজ মানে ঠিক রাখবে, দুটোকে ব্যালেন্স করবে, ক্লিয়ার কোয়ার্টজ মানি মান। স্টুডেন্টসদের জন্য পড়াশুনো, বাবা মা খুব টেনশন করছে রেজাল্ট কীরকম হবে, পড়াশোনা কীরকম হবে, ল্যাপিস লাজুলি। যারা ক্রিয়েটিভ স্পেসে আছো, অভিনেতা অভিনেত্রী, theatre actor, musician, content creator, সব থেকে ক্রিয়েটিভ মাইন্ডসেটকে ইউজ করার জন্য কার্নেলিয়ানের থেকে বেটার ক্রিস্টাল কিছু হয় না। পুরো 7 চাকরা কালেকশন। এই ক্লিয়ার কোয়ার্টজটা তৈরি হয় হচ্ছে গিয়ে এইটা থেকে, স্ফটিক যেটাকে বলি আমরা। পাইরাইট প্রচন্ড টাকা টানবে, এটাকে রিচার্জ করতে থাকবে সেলেনাইট উল্টো দিকে, এবং মাঝখানে বসে আছে মা লক্ষ্মী। This is the best crystal combination আপনার জন্মদিন অনুযায়ী যেটা তৈরি করা যায়। কোন ক্রিস্টালটা কোন রাশির সাথে বেস্ট স্যুট করবে। ইস্টার্ন ইন্ডিয়ার সব থেকে বড় পাইরাইট চাঙ্ক 35 কিলো আমাদের এখানে রাখা আছে। এটা পেরুপ থেকে আনা হয়েছে। শেষ 30 দিনে আমরা 20,000 অর্ডার ডেলিভার করে সিলভারের সঙ্গে। আমরা ছাড়া এটা ইন্ডিয়াতে আর কেউ করছে না। সাইন্টিফিকের প্রথম এক্সপিরিয়েন্স সেন্টার, শোরুম নয়, এক্সপিরিয়েন্স সেন্টার, যেখানে আপনি এই ক্রিস্টালগুলো যে অরিজিনাল সেই টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবেন। আপনারা আমার এই মুখ কখনো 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 ফেসবুক, ইনস্টাগ্রাম সবসময় দেখেছেন। আমি সে যে আপনাদের এই ক্রিস্টালের ব্যাপারে সবসময় বলতে থাকি। নমস্কার, আমি Sayan Chakraborty, founder of Scientific India, ইন্ডিয়ার সব থেকে বড় ক্রিস্টাল প্ল্যাটফর্ম। অনলাইনে এখনও অবধি 6 লাখ লোক আমাদের ফ্যামিলি মেম্বার। কিন্তু আজকের এই ভিডিওটা কেন বানাচ্ছি, এইটা বলার জন্য যে ক্রিস্টাল রিলেটেড আপনাদের যা যা ডাউট আছে, যা যা প্রশ্ন, যে কোনটা পড়লে কি হয়, স্ট্রেসের জন্য কি, টাকা পয়সার জন্যই বা কি, নজর কাটাতে কি, আপনার রাশি, আপনার বার্থডে, সবের জন্য একটা করে ক্রিস্টাল আছে। আমি বলছি না, আমাদের লাস্ট 75 ইয়ার ওল্ডের হিস্ট্রি বলছে, 4 জেনারেশনের হিস্ট্রি বলছে। সেইটা ডিসকাস করতে আজকে আপনাদের সাথে
যেটা ডিটেলস পুরো বলে দেওয়া হবে যে কোন ক্রিস্টাল কি জন্য পড়তে হবে।
সব ডিটেলস বলে দেওয়া হবে। এটাও আপনারা জানেন যে আমরা ভাইরাল মানি ম্যাগনেটের ইনভেন্টার। তো যেই মানি ম্যাগনেটটা এখানে রাখা আছে, যেটা আপনারা সবাই কলকাতার ম্যাক্সিমাম যত সেলিব্রিটি, যত বিজনেসম্যান, যাদেরকেই দেখবেন, যত অ্যাক্টর অ্যাক্ট্রেস, সবার হাতে আপনারা মানি ম্যাগনেট দেখতে পাবেন। অ্যান্ড
তা স্টক কিন্তু তোমাদের অনেক কম দেখছি,
হ্যাঁ, এটাও আরেকটা বড় কথা, তোমার অনেক ভিডিওতে আমি দেখেছি সবাই বলে প্রচুর স্টক, প্রচুর স্টক।
তোকে কারি কারি মাল দেখায়।
আনফর্চুনেটলি সেটা আমরা বলতে পারবো না। তার সব থেকে বড় কারণ হচ্ছে, যেহেতু আমরা ইন্ডিয়ার সব থেকে বড় ক্রিস্টাল কোম্পানি, শেষ 30 দিনে আমরা 20,000 অর্ডার ডেলিভার করেছি।
আচ্ছা, 30 দিনে 20,000 অর্ডার।
বরঞ্চ 20,000, এই যে এই দেখে দাও, লাস্ট 30 ডেজ Last 30 days 20,000 orders.
আচ্ছা,
এই মুহূর্তে 19 জন স্টোরে বসে লাইভ কেনাকাটা করছে ক্রিস্টালস। তাই জন্য আমাদের একদম আমরা ইন্ডিয়ার সব থেকে বড় অনলাইন ক্রিস্টাল প্ল্যাটফর্ম।
মানে এটা ওয়েবসাইট অনলাইন থ্রু,
তাহলে তুমি আমাকে একটা প্রশ্ন করতেই পারো।
তো অনলাইন থেকে অফলাইনে কেন আসলে?
অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি। তার সব থেকে বড় কারণ হচ্ছে মানুষ যারা অনলাইনে কিনছে পুরো দুনিয়া থেকে, তারা বলছে দাদা আমি এটা বুঝবো কি করে এটা আসল, এটা তো গ্লাসও হতে পারে, এটা তো ফেকও হতে পারে, আমি বুঝবো কি করে এটা আসল। তাই আজকে আমরা সায়েন্টিফিকের এই জায়গাটাকে কলকাতায় প্রথম, এখনো ওপেনও হয়নি, 29 তারিখ ওপেন হচ্ছে, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, মানে কামিং সানডে,
ফ্রি কামিং সানডে 29 তারিখ আসছে সায়েন্টিফিকের প্রথম এক্সপিরিয়েন্স সেন্টার, শোরুম নয়, এক্সপিরিয়েন্স সেন্টার, যেখানে আপনি এই ক্রিস্টালগুলো যে অরিজিনাল সেই টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবেন।
মানে র মেটেরিয়ালসগুলো যেগুলো আছে।
এই যে এই গ্রিন অ্যাভেঞ্চুরিনটা মাইন করার পরে যে অবস্থায় থাকে আপনারা টাচ অ্যান্ড ফিল করতে পারবেন।
আচ্ছা,
আপনারা অনেকেই জানেন, বন্ধু বান্ধবের হাতে দেখেছেন এই মানি ম্যাগনেট, সবাই দেখেছেন আমাদের এই মানি ম্যাগনেটটা, সবাই দেখেছেন এই মানি ম্যাগনেটটা। আমিও the most viral crystal in India right now.
ভাইরাল তো একদম পুরো।
এই মানি ম্যাগনেটটাতে কি কি থাকে? চারটে পাঁচটা crystal, citrine, pyrite, tiger eye, green aventurine আর হেমাটাইট।
আচ্ছা
এই পাঁচটা ক্রিস্টাল এরমভাবে রয়েস্ট ফরম্যাটে এইখানে রাখা আছে। অ্যান্ড শুধু দেখার জন্য না, আপনারা এসে এটাকে টাচ করুন, ফিল করুন, বুঝুন, তারপরে কিনুন।
আচ্ছা।
আমি চাই যেই মানুষরা এত বছর ধরে আমাদের উপরে ভরসা করে এসছে, এত মাস ধরে আমাদেরকে এত কারি কারি অর্ডার দিয়ে এসছে, তাদের জন্য এই এক্সপিরিয়েন্স সেন্টারটা।
আচ্ছা,
এই 29শে জুন রবিবার আমাদের জন্য বিরাট বড়দিন, কারণ আমরা দরজা প্রথমবারের জন্য খুলছি। আপনাদের জন্য বড়দিন, কারণ এই যে ভাইরাল মানি ম্যাগনেটটা, এটা বিনামূল্যে আমার হাত থেকে আপনি ফ্রিতে পাবেন।
ফ্রিতে পেয়ে যাবে।
ফ্রিতে, কোনো টাকা না, ফ্রি, কমপ্লিট ফ্রি। আপনার সাথে ছবি তোলা হবে, এটা আপনি কমপ্লিটলি ওপেনিংয়ের দিনে ফ্রিতে পাবেন। আপনাদেরকে ছোট্ট একটু কাজ করতে হবে, এই ভিডিওটা লাইক করতে হবে, আপনাদের ফেভারিট ক্রিস্টাল কোনটা ওটা কমেন্ট করতে হবে, এবং আপনার কি প্রবলেম সেইটা কমেন্ট করতে হবে, এবং একটা শেয়ার করতে হবে আপনাদের বন্ধুদের জন্য, যার জন্য এই ভিডিওটা খুব জরুরি।
কি করতে হবে? আচ্ছা
এবং প্রথম 25 জন যারা লঞ্চের দিনে আসছে, প্রথম 25 জন ঘাবড়াবেন না, যে আগে আসবে তাকে 1 নম্বর কুপনটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আপনি লাইনে দাঁড়িয়ে থাকবেন, দরজা খুলবে, সেলিব্রেশনের পার্ট হবেন, এবং আমার হাত থেকে একটা ফ্রি মানি ম্যাগনেট নিয়ে আমাদের সাথে ছবি তুলে আনন্দ করে ইনোগ্রেশনের পার্ট হয়ে আপনারা বাড়ি চলে যাবেন, এবং আপনার জন্য প্রচুর টাকা পয়সা জীবনে আসবে।
বাহ, মানে যারা ভিডিও দেখছেন শুধু লাইক কমেন্ট শেয়ার করে প্রথম 25 জনের মধ্যে আপনাকে আসতে হবে।
অ্যাবসলিউটলি, একদম। আমার এটা বিশ্বাস যে যদি বড় বড় ব্র্যান্ডের লঞ্চের আগে লাইন হতে পারে, কেন একটা ইন্ডিয়ান কলকাতা স্টার্ট আপকে আপনারা সাপোর্ট করবেন না? আমি আশা করছি আপনাদের সাপোর্টটা আমরা 29 তারিখ রবিবার দুপুর 3টের সময় সল্টলেকে CD 36-এ পাবো, এই বিশ্বাস থেকে আমি কথাটা বললাম।
একদমই তাই, রাইট
আপনারা তো প্রচুর মার্কেট থেকে ক্রিস্টাল দেখছেন, কিনছেন, প্রচুর ভিডিও ফিড ভরে যাচ্ছে, তার মধ্যে আমিও আছি, কিন্তু কোন ক্রিস্টালটা কার জন্য সেটা বুঝবেন কি করে?
রাইট।
এই শোরুমটা বা এই এক্সপিরিয়েন্স সেন্টারটা আপনার সেই প্রবলেমগুলোকে কমপ্লিটলি সলভ করে দেবে। এই এক্সপিরিয়েন্স সেন্টারটা 4 ভাগে ডিভাইডেড।
আচ্ছা
প্রথম জোডিয়াক সেকশন, মানে আপনার রাশি, আপনার জন্ম তারিখ বা কোন মাসে আপনি জন্মেছেন, আপনার রাশি, আপনার জোডিয়াক সাইন দিয়ে তৈরি করা, পারফেক্ট ক্রিস্টাল কম্বিনেশন দিয়ে তৈরি করা রাশি অনুযায়ী অ্যাবসলিউটলি, আমি যেরকম এরিস এখানে রাখা আছে, এরিস কোন জন্মদিনে কি আপনারা ডেফিনেটলি জানেন।
আচ্ছা আচ্ছা, যেমন মিউচুয়াল যে লিও হোক বা এরিস হোক বা ভার্গো হোক, জেমিনি হোক। আচ্ছা,
পাইসেস, ক্যান্সার, জেমিনাই যে 12টা রাশি আছে, রাশি অনুযায়ী
স্করপিওতে এখানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্টটা যেখানে লেখাও রয়েছে ক্রিস্টাল কি ইউজ হয়েছে।
একদম যে কি ক্রিস্টাল ইউজ করেছি, কি কম্বিনেশন ইউজ করেছি। আমার খুব ফেভারিট ক্রিস্টাল, আমি নাম বলবো না, আমাদের প্রথম ইনভেস্টার মানে ইন্ডিয়ার one of the biggest entrepreneur say Libra, তার হাতে আপনি লিব্রা ক্রিস্টালটা সবসময় দেখতে পাবেন। খুব সুন্দর কম্বিনেশনে করা। এই কম্বিনেশনগুলো কিন্তু আর এই পৃথিবীতে কেউ করতে পারবে না। এটা আমাদের রিসার্চ দিয়ে তৈরি যে কোন ক্রিস্টালটা কোন রাশির সাথে বেস্ট স্যুট করবে।
বাহ, মানে জন্মরাশির সঙ্গে কিন্তু আপনারা এগুলো অটোমেটিক্যালি পড়ে নিতে পারেন।
এটা পার্সোনালাইজড। অ্যাবসলিউটলি, আপনি আপনার জন্মবার জানেন, জন্মদিন জানেন, আপনি আপনার রাশি জানেন, আপনি এসে বিনা দ্বিধায় কিনে নিয়ে চলে যান।
বাহ,
জোডিয়াক হয়ে গেল, আপনার রাশি হয়ে গেল। সেকেন্ড আসছি আপনার জন্মদিন, মানে আপনার রুলিং নাম্বার।
আচ্ছা।
আমার জন্মদিন 16ই এপ্রিল, মানে আমার রুলিং নাম্বার কত হওয়া উচিত? 1 + 6 মানে 7।
আচ্ছা আচ্ছা।
আমার রুলিং নাম্বার 7। তো 7 নাম্বার ক্রিস্টালটা আমার জন্যে এখানে উপরে লেখাই আছে suitable for born on 7th, 16th, 25th of any month.
আচ্ছা,
মানে যে কোনো মাসে 7 তারিখ, 16 তারিখ আর 25 তারিখে যারা জন্মেছেন তাদের জন্যে 7 নম্বর ক্রিস্টালটা।
বাহ,
বা এবার তুমি আমাকে বলতে পারো যে আমার জন্মদিন হচ্ছে গিয়ে 4 তারিখ, মানে 4 তারিখ তাহলে কি পড়বো?
রাইট রাইট।
এইখানে আমার নাম্বার 4-এ চলে আসবো, সুইটেবল ফর একদম
আচ্ছা, মেনশন করা রয়েছে 4, 13, 22nd and 31st।
Of any month যারা জন্মেছে তাদের জন্য নাম্বার 4।
যেমন ফিফথের এটা 5th, 14, 13, 23rd, এরকম 6, 15, 24 ডিফারেন্ট।
একদম
আর আচ্ছা, এর মধ্যেও মেনশন করা রয়েছে, রাইট?
এর মধ্যেও মেনশন করা রয়েছে কি crystal combination.
কী কী ক্রিস্টাল ইউজ করা হয়েছে,
This is the best crystal combination আপনার জন্মদিন অনুযায়ী যেটা তৈরি করা যায়।
রাইট?
এটা এর থেকে বেটার কম্বিনেশন তৈরি করা পসিবল না।
জন্মদিন অনুযায়ী এগুলো ইউজ করতে পারেন।
ইয়ার্স অফ রিসার্চ আপনার জন্য পার্সোনালাইজড, মানে আপনার যদি 7 তারিখ জন্মদিন হয়, আপনি যদি 2 পড়েন কোনো কাজ হবে না।
আচ্ছা,
ঠিক যেমনই আপনার যদি এরিজ হয়, আপনি যদি টরাস পড়েন কোনো রকমেরই কাজ হবে না। এটা আপনার জন্য পার্সোনালাইজড, এটা পৃথিবীর কোথাও কেউ করছে না, আমরা করছি।
রাইট।
সেকেন্ড, আমরা এটাকে এক্সপিরিয়েন্স সেন্টার কেন বলি? ইস্টার্ন ইন্ডিয়ার সব থেকে বড় পাইরাইট চাঙ্ক 35 কিলো আমাদের এখানে রাখা আছে।
35 কেজি এটা?
35 কেজির পাইরাইট, এটা আপনাদের জন্য কেনার জন্য না, ডেফিনেটলি আপনারা আসুন, টাচ অ্যান্ড ফিল করে দেখুন।
বাহ,
এটা পেরু থেকে আনা হয়েছে, পেরু পাইরাইট। আপনারা এটা নাড়াতে, এটা এরকম নাড়ানো যাবে না। 35 কিলো, আপনারা আসুন, টাচ অ্যান্ড ফিল করুন। পাইরাইট ধরা মানেও কিন্তু প্রচুর লাক, আপনার যেই ব্লকেজেসগুলো থাকে সেই ব্লকেজেসগুলো ওপেন হয়ে যায়।
আচ্ছা
আমার খুব প্রিয় ক্রিস্টাল হচ্ছে সিট্রিন। সিট্রিন সোলার প্লেক্সিস চাকরা, এটা অফ the record তোমাকে আমি বলি, বা এটা কাজের বাইরে আমি তোমাকে বলি, আমার খুব দুটো প্রিয় ক্রিস্টাল হচ্ছে সিট্রিন এবং অ্যামেথিস্ট। অ্যামেথিস্ট বাংলার সব থেকে বড় সুপারস্টারও পড়ে, আমাদের থেকেই নিয়ে পড়ে।
আচ্ছা,
এবং
মানে সেলিব্রিটিরা তোমার থেকে কেনাকাটা করে?
যত সেলিব্রিটির হাতে ক্রিস্টাল দেখবে, যত ব্যবসায়ীর হাতে ক্রিস্টাল দেখবে, যত যাদের হাতেই তোমরা ক্রিস্টাল দেখবে, বলিউড টলিউড সবাই আমাদের ক্লায়েন্ট।
আচ্ছা
এভরি ওয়ান। আমি কাউকে গিয়ে পার্সোনাল ডেলিভার করি। স্পটেড ইন সাইন্টিফিক বলে একটা ইনস্টাগ্রামে জায়গা আছে, আপনারা গিয়ে দেখুন যে কারা কারা আমাদের ক্লায়েন্ট।
আচ্ছা, ছবি থাকে সেলিব্রিটিদের।
সব ছবি থাকে।
বাহ,
পলিটিশিয়ান থেকে শুরু করে বলিউড, টলিউড সেলিব্রিটি সবাই আমাদেরকে চোখ বন্ধ করে ভরসা করে। কেন জানেন? কারণ হিস্ট্রিটার জন্যে, লিনিয়েজটার জন্যে, ভরসাটা যেটা আমরা ইয়ার্স দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর খুব মজার কথা, আমাদের রিপিট রেট 43%, মানে 100 জনের মধ্যে 43 জন কিনে ফেরত এসছে বন্ধু বান্ধব ফ্যামিলির জন্য কেনার জন্যে।
তার মানে কাজ পেয়েছে এগুলো পরে। রাইট রাইট, রেজাল্ট পেয়েছে এখান থেকে।
তার মানে ফল পেয়েছে। কারণ এটাই, আমরা কোনো গ্লাস ইউজ করবো না, তার সব থেকে বড় প্রুফ হচ্ছে এই এক্সপিরিয়েন্স সেন্টার।
আচ্ছা, সব কিন্তু র আইটেম রয়েছে এখানে।
যা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, এই যে অ্যামেথিস্ট যেটা আমি বলছিলাম, যেটা স্ট্রেসের জন্য মারাত্মক কাজ করে। স্ট্রেসকে দূরে রাখতে যদি আপনি চান, টেনশন দূরে রাখতে চান, ডিপ্রেশন অ্যাংজাইটি হয় আপনার খুব, অ্যামেথিস্ট পড়ুন ডান হাতে, আপনি আমাকে 2 মাসে জানাবেন আপনার কীরকম ফল হয়।
আচ্ছা, স্ট্রেস থেকে রেহাই পেতে।
এবার এইটাই আমাকে নিয়ে আসছে আমাদের লাস্ট এবং পেনাল্টিমেট সেগমেন্টটা, যেটা লাইফস্টাইল। লাইফস্টাইল মানে এটা যে কেউ পড়তে পারে, যে কেউ। এটা প্রবলেম রিলেটেড, আপনার টাকা রিলেটেড প্রবলেম, আপনার অপরচুনিটি আসছে না, আপনার লাক রিলেটেড প্রবলেম, যাই করতে যাচ্ছেন আটকে যাচ্ছেন, হওয়া কাজ লাস্ট মোমেন্টে গিয়ে আটকে যাচ্ছে। The viral money magnet. কী করবে এই ভাইরাল মানি ম্যাগনেট? আমি দেখুন আমার বাঁ হাতে, আমি আপনার লাস্ট 1-1.5 বছরে যা ভিডিও দেখতে পাবেন সব মানি ম্যাগনেট পড়ে। আমি একটুখানি শপিং মলে গেছিলাম একটু আগে তোমার সাথে কথা বলার আগে, আমি লাইনে মাস্ক পরে যদি দাঁড়াই, কারণ এখন ভিডিও করি লোকজন চিনে যায়, তো আমি দেখলাম লাইনে 8 জন ধরে দাঁড়িয়ে থাকে, তার মধ্যে 6 জন আমাদের মানি ম্যাগনেট পড়ে আছে।
আচ্ছা, মানে এতটাই ভাইরাল হয়েছে এটা।
এটা দারুণ একটা ফিলিং, এটা দারুণ একটা, এটা ইন্ডিয়ার মোস্ট ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা,
কি করে এই কম্বিনেশনটা এত? আর বাই the way, আমরা কিন্তু inventor of the term money magnet, আমরা প্রথম নাম দেই যে এই ক্রিস্টালটার নাম হওয়া উচিত মানি ম্যাগনেট। কারণ তুমি এটা টাচ করে দেখো কতটা ঠান্ডা, কতটা ঠান্ডা এটা।
রাইট,
সিট্রিন, যেটা আপনার সোলার প্লেক্সিস চাকরাকে ওপেন করে, মানে আপনার লাক ব্লকেজেসগুলোকে কাটিয়ে দেবে। ধরুন হওয়া কাজ হচ্ছে না, এই কাজগুলো হতে থাকবে। পাইরাইট আপনি জানেন আপনার জন্য পয়সা টানে। টাইগার I, tiger I কী করে? আপনার জন্য প্রচুর কারেজ অ্যান্ড কনফিডেন্স দেয়। আপনার যেই রাতগুলোতে আপনি সেলফ ডাউটে যাবেন যে আমি কি আদৌ ভালো করছি, আমি কি ঠিকঠাক রাস্তায় যাচ্ছি, কারেজ অ্যান্ড কনফিডেন্স, আপনার সেলফ কনফিডেন্স বুস্ট করবে হচ্ছে টাইগার I.
আচ্ছা
আর গ্রিন অ্যাভেঞ্চুরিন আপনাকে দেবে প্রচুর প্রচুর নতুন অপরচুনিটি। চাকরিতে আটকে আছেন, প্রমোশন হচ্ছে না, ব্যবসা এক জায়গায় আটকে আছে, গ্রিন অ্যাভেঞ্চুরিন আপনার সব থেকে ভালো বন্ধু হতে চলেছে।
আচ্ছা,
এই কম্বিনেশনটা দিয়ে তৈরি করা হচ্ছে মানি ম্যাগনেট।
বাহ,
আপনার প্রচুর নজর লাগছে, এবার আমি একটু প্রবলেমগুলো বলে দিই যে কার জন্য কী করবেন, কার জন্য কারেক্ট, কার জন্য।
একদমই। এগুলো কিন্তু কেউ বলে না দাদা।
আপনি খালি ক্রিস্টাল পড়লে তো হবে না, আপনার জন্য কোনটা দরকার সেটা পড়তে হবে। টাকা পয়সা, ফেম রিলেটেড, কাজ related, promotion related, money magnet, end of story. এর থেকে বেটার কিছু হয় না কম্বিনেশন। যাকে ইচ্ছা জিজ্ঞেস করে নিন, অনেক বড় বড় লোক আছে যাকে ইচ্ছা জিজ্ঞেস করে নিন, this is the best possible combination. প্রচুর টাকা কামাচ্ছেন, প্রচুর ভালো কাজ করছেন, কিন্তু লোকের প্রচুর নজর লাগছে, মানে নজর নজর আপনি পাগল হয়ে যাচ্ছেন। দেখবেন যখনই কিছু ভালো লোককে বলে ফেলবেন সেই কাজটা আর হবে না, আপনার ভেতরে মনে হবে যে লোকে নজর দিচ্ছে। নজর কাটানোর জন্য সব থেকে ফেমাস জিনিস ব্ল্যাক টোরমালিন, এইটা হচ্ছে র ক্রিস্টাল। ধরুন, এসে ফিল করুন, টাচ করুন, তারপরে ক্রিস্টালটাকে কিনুন। এই টোরমালিনটাকেই পলিশ করে এই টোরমালিন বানানো হয়, যার সাথে ইভেল I দেওয়া আছে নজরের জন্য।
আচ্ছা,
এটা আমি জাস্ট বলছি না, আমার the no nazar evil eye আমার নিজের হাতেও তুমি দেখাতে পারবে, আমার নিজের হাতেও নো নাজার ইভেল I প্রচণ্ডভাবে, মানে আমি বা হাতে, এটা আমার ফেভারিট কম্বিনেশন, আমি বা হাতে মানি ম্যাগনেট পরি, মানে আমি টাকাটা বা হাত দিয়ে টানি এবং আমি ডান হাত দিয়ে নজরকে আটকে রাখি।
নামও দেওয়া আছে the no নজর evil eye. আচ্ছা,
প্রোটেকশন এবং অ্যাট্রাকশন একসাথে চলে। সিট্রিন তোমার লাক ব্লকেজের জন্য, যদি তোমার কোনো কাজ আটকে গিয়ে থাকে সিট্রিন। টাইগার I individually তোমরা মানি ম্যাগনেট ক্রিস্টালগুলো কিনতে পারবে। Courage and confidence, green aventurine হচ্ছে অপরচুনিটি, পাইরাইট টাকা তোমরা জানো। অ্যামেথিস্ট, এই যে অ্যামেথিস্ট খুব ফেভারিট ক্রিস্টাল আমার। অ্যামেথিস্ট তোমার স্ট্রেস, অ্যাংজাইটি সব দূরে রাখবে, ডান হাতে পড়বে। যারা ক্রিয়েটিভ স্পেসে আছো, অভিনেতা, অভিনেত্রী, theatre actor, musician, content creator, সব থেকে বেশি কার্নেলিয়ান, সব থেকে ক্রিয়েটিভ মাইন্ডসেটকে মানে ইন্ডিউস করার জন্য কার্নেলিয়ানের থেকে বেটার ক্রিস্টাল কিছু হয় না। এবার আরও একটা জিনিস যেটা লাইফে পড়ার মানে টাকা পয়সার পরে সব থেকে বড় প্রবলেম, রিলেশনশিপ ইস্যুস, প্রেম, ভালোবাসা, মানুষের মধ্যে বনাবনি বন্ধ হয়ে গেছে, unhappy married life, unhappy relationship, compatibility হচ্ছে না, সেই জিনিসের জন্যে দারুণ আবার একটা কম্বিনেশন, যে কি কম্বিনেশন, গার্নেট, রোডোসাইট, রোডোক্রোসাইট, কার্নেলিয়ান দিয়ে তৈরি করা লাভ ম্যাগনেট, মানি ম্যাগনেটের মতন লাভ ম্যাগনেট, মানে যেটা তোমার রিলেশনশিপের অনেকগুলো ইস্যুকে সলভ করে দেবে এই লাভ ম্যাগনেট।
লাভ ম্যাগনেট। আচ্ছা,
স্টুডেন্টসদের জন্য পড়াশুনো, বাবা মা খুব টেনশন করছে রেজাল্ট কীরকম হবে, পড়াশোনা কীরকম হবে, ল্যাপিস লাজুলি, র ল্যাপিস লাজুলি টাচ করে দেখো, তারপরে কেন এইটা থেকে তৈরি হচ্ছে এইটা।
বাহ,
For students this is called the student crystal lapis lazuli. অনেকের মুখে শুনবে যে সেভেন চাকরা খুব পাওয়ারফুল হয়, তোমার পেছনে সাতটা চক্র আছে, ওটা যদি অ্যাক্টিভেট হয়ে যায় তুমি অন্য একটা মানুষ হয়ে যাবে। পুরো seven chakra collection, rose quartz with seven chakra, মানে প্রেম ভালোবাসা, মানে যেটা হার্ট চাকরাকে ওপেন করে দেয় সেটা হচ্ছে রোজ কোয়ার্টজ, সেরম ক্রিস্টাল, তার সাথে সেভেন চাকরা।
আচ্ছা,
লাভা, তার সাথে সেভেন চাকরা। ক্লিয়ার কোয়ার্টজ, যেটাকে আমরা স্ফটিক বলি, এই যে এইটা একটা জিনিস দেখে যাও, এই যে ক্লিয়ার কোয়ার্টজটা তুমি ওখানে দেখাও, ওই যে ক্লিয়ার কোয়ার্টজটা তুমি ওখানে দেখতে পেলে, এই ক্লিয়ার কোয়ার্টজটা তৈরি হয় হচ্ছে গিয়ে এইটা থেকে, স্ফটিক যেটাকে বলি আমরা, স্ফটিক থেকে তৈরি হয়।
স্ফটিক থেকে
এটা তোমরা আসো, টাচ অ্যান্ড ফিল করো, তুমি একবার টাচ করে দেখো এটা কতটা ঠান্ডা, এটা কতটা ঠান্ডা।
সব র রয়েছে কিন্তু, রাইট। হুম,
এটা থেকে শিবলিঙ্গ তৈরি হয়, যেটা স্ফটিক আমরা বলি।
আচ্ছা
আমরা তাই শিবাকে, মহাদেবকে অনার করার জন্য এটাকে আমরা বলি the crystal of the Shiva, যেখানে সেভেন চাকরা উইথ স্ফটিক যেটা আমরা করি। সেকশনটা রিলেটিভলি খুব নিউ এডিশন আমাদের। এই যে স্ফটিক দেখালাম ক্লিয়ার কোয়ার্টজ, তার একটা কমপ্লিটলি একটা স্ফটিকের ক্রিস্টাল। এটা একটা খুব নামি আইপিএল এর প্লেয়ার এবছর এটা পড়েছিল, তার আমরা অ্যাডও চালিয়েছি, সে আমাদের কাস্টমার, সে একটা হেরে যাওয়া ম্যাচকে ঘুরিয়ে দিয়েছিল, আমাদেরকে জানিয়েছিল এটা স্ফটিক খুব তাকে হেল্প করেছে, আইপিএল খেলা প্লেয়ার।
আচ্ছা আচ্ছা,
আমি বারবার বলছি, যত সেলিব্রিটি, যত actor, actress, cricketers, footballer, ISL player ছবি দেখতে পাবে, আমার প্রোফাইলে চলে যাও, ছবি দেখতে পাবে, সে মানি ম্যাগনেট পড়ে আছে। ফিরোজা, এটা পাবলিক ডিমান্ডে আমাদেরকে আনতে হয়েছে। সলমান খান যেটা পরে, সলমান খান, সলমান ভাইওয়ালা ক্রিস্টাল লেকে আও, তো এইটা এই জন্য আমরা ফিরোজাকে আনতে হয়েছে। আর এটা আমার খুব প্রিয় একটা প্রোডাক্ট, এটাকে আমরা বলি মানি মান, মানে পাইরাইট মানি নিয়ে আসবে, রোজ কোয়ার্টজ মানে ঠিক রাখবে, দুটোকে ব্যালেন্স করবে ক্লিয়ার কোয়ার্টজ, মানি মান।
আচ্ছা,
একদিকে পাইরাইটস, একদিকে রোজ কোয়ার্টজ। এই কম্বিনেশনগুলো আজকাল কেউ বানাচ্ছে না, এগুলো আমরা খেটে খেটে রিসার্চ করে বানাই। ব্রেসলেট তো হলো, তিন ধরনের ব্রেসলেট হলো, জোডিয়াক মানে রাশি, নিউমেরোলজি মানে আপনার জন্ম নাম্বার, এবং লাইফস্টাইল মানে টাকা পয়সা পয়সা।
লাইফস্টাইল
এবার আসে ব্রেসলেট ছাড়া কি, ডেকর, বাড়ি সাজানো, গিফট করার জন্য, ওয়েল উইশার্স, যাদের আপনি ভালো চান, যাকে ভালোবাসেন, যার ভালো আপনি আকাঙ্ক্ষা করেন, যার জন্য আপনি প্রার্থনা করেন, আপনার প্রার্থনা তখনই লাগবে যদি ঠিকঠাক সাপোর্ট সে লাইফে পায়।
একদমই তাই।
এই ট্রিগুলো যেগুলো আছে সেগুলো আমার খুব ফেভারিট ট্রি, পাইরাইট, যেটা টাকা পয়সা মানি ম্যাগনেটে যে ক্রিস্টালগুলো আছে সেটা দিয়ে তৈরি করা একটা ট্রি, অ্যামেথিস দিয়ে তৈরি করা একটা ট্রি যেটা স্ট্রেস দূরে রাখবে, আমার খুব প্রিয় এটা। রোজ কোয়ার্টজ দিয়ে তৈরি করা একটা ট্রি। রোজ কোয়ার্টজ সব থেকে বড় হচ্ছে তোমার রিলেশনশিপ ইস্যুসগুলোকে সলভ করে দেয়, কম্পিটেবিলিটি বাড়িয়ে দেয়, বেস্ট ফর কাপলস, মানে কাপলসদের গিফটিংয়ের জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা
তারপর সেভেন চাকরা আসছে, তারপর সেভেন চাকরা আমরা ডেফিনেটলি দেখালাম, তারপরে নাইন চাকরা ক্রিস্টাল দিয়ে তৈরি করা। সেভেন চাকরা, নাইন চাকরা, এগুলো আপনার যে পেছনে চাকরাসগুলোকে আছে আপনাকে ব্যালেন্স করে দেয়। আপনার চাকরাস যদি অ্যালাইন হয়ে যান আপনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে। ক্রিস্টাল আর কিচ্ছু করে না স্যার ম্যাডাম, ক্রিস্টাল কি করে জানেন? আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করে দেয়। মানে যে আমি সিট্রিনের কথা বলছি, সিট্রিন কি করে? আমাদের সোলার প্লেক্সিস চাকরাটাকে ওপেন করে দেয়, মানে 4 নম্বর চাকরাটা, মানে I do, মানে আমার যদি খুব ল্যাথার্জি হয়, সিট্রিন পড়ার পরে আমার কাজ করতে ইচ্ছে বেশি হবে, আমি এনার্জি বেশি পাবো, আমার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
যে মুহূর্তে মাইন্ডসেট শিফট হবে আমার অ্যাকশনস পাল্টে যাবে, যে মুহূর্তে অ্যাকশনস পাল্টাবে আমার রেজাল্ট পাল্টে যাবে, আর যে মুহূর্তে রেজাল্ট পাল্টাবে আউটকাম পাল্টে যাবে, আর লোকে আমাকে সাকসেস বলবে।
রাইট, একদমই।
সিট্রিন এইটা করে। আমার খুব ফেভারিট একটা প্রোডাক্ট সেলেনাইট এবং পাইরাইটের মা লক্ষ্মী।
আচ্ছা,
মা লক্ষ্মীকে মাঝখানে বসানো, একদিকে পাইরাইট প্রচণ্ড টাকা টানবে, এটাকে রিচার্জ করতে থাকবে সেলেনাইট উল্টো দিকে, এবং মাঝখানে বসে আছে মা লক্ষ্মী। যাদের বাড়িতে হাউস ওয়ার্মিং পার্টি, যাদের বাড়িতে নতুন আপনারা যাচ্ছেন, কি গিফট নিয়ে যাবেন ভাবছেন, এমন একটা গিফট যেটা আপনাকে সারা জীবন উনি থ্যাঙ্কফুল জানাবে, এরকম একটা গিফট হচ্ছে এই ফটো ফ্রেমটা। তাহলে ভিডিওর মোটামুটি শেষে আমরা চলে এসেছি। তো আমি সবার কাছে একটা প্রশ্ন করছি, আপনারা তো এরকম প্রচুর ভিডিও দেখেছেন, এই চ্যানেল থেকে প্রচুর দেখেছেন, অন্য চ্যানেল থেকে প্রচুর দেখেছেন, এরকমভাবে কেউ নিজের ঘরের ছেলের মতন আপনাকে বুঝিয়েছে? আমি বোঝাতে পেরেছি, কারণ আমি নিজে তার ব্যাপারে খুব ক্লিয়ার। আপনি যদি নিজে সমস্যায় থাকেন আপনি বোঝাতে পারবেন না। সেই নোটে আমি লাস্ট আরেকটা জিনিস দেখিয়ে দিই, যেটা আমরা এখনও লঞ্চ করিনি, একমাত্র স্টোরি আমরা ইউগ বলে, সায়েন্টিফিক ইন্ডিয়ার সাথে ইউগ বলে একটা, মানে যুগ, একটা নতুন যুগ বলে একটা ব্র্যান্ড লঞ্চ করছি, যেটা এই ক্রিস্টালদেরকেই আমরা সিলভারে নিয়ে আসছি ফর the first time.
সিলভারের সঙ্গে রয়েছে।
সিলভারের সঙ্গে আমরা ছাড়া এটা ইন্ডিয়াতে আর কেউ করছে না। এই যে অ্যামেথিসটা দেখছো, এই যে দেখো, এই অ্যামেথিসটা, এখান থেকে এই ক্রিস্টাল বেরোচ্ছে, এখান থেকে এই পাথরটা বেরোচ্ছে, তার সাইডে দেখো জারকন ডায়মন্ডস দেওয়া আছে, ডায়মন্ডসের মাঝখানে একটা ক্রিস্টাল, এটা ছেলেদের জন্যে।
আচ্ছা,
অ্যান্ড অনেকে বলতে পারে সাইজ ইস্যু হতে পারে, সাইজ ইস্যুর কোনো মানে ঝামেলাই নেই, তোমরা নিজেরা এটা অ্যাডজাস্ট করতে পারবে উইথ হলমার্ক 925 সিলভার।
অ্যাডজাস্ট করতে পারবে
এটা 925 সিলভার, কোনো মানে এই ভুলভাল স্টিল ফিল কিচ্ছু না, এটা 925 সিলভার।
সিলভার কালেকশন
অথেন্টিক স্টোন, এটা ছেলেদের জন্য সেম জিনিসটাই মেয়েদের জন্যে। এটা হচ্ছে মেয়েদের জন্যে অ্যামেথিস্ট রিং, এটা ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য, স্ট্রেস দূরে রাখা একদম।
আচ্ছা, বাহ, মানে লেডিস জিনিস সমস্ত রকম কালেকশন কিন্তু রয়েছে এখানে,
এটা আমি এই মুহূর্তে বেশি দেখাচ্ছি না, কারণ আমরা লঞ্চ হয়নি আর এটা কালেকশনও নেই আমার কাছে।
সব ধরনের রয়েছে। এটা কি স্টোন রয়েছে দাদা?
এটা হচ্ছে সিট্রিন, যেটা আমি তোমাকে দেখালাম হলুদ কালার, এটা হচ্ছে সিট্রিন।
আচ্ছা, সিট্রিনের মধ্যে দেখুন।
আর এই সিট্রিনের মেয়েদের জন্য হচ্ছে গিয়ে এইটা লেডিস।
আচ্ছা, সিট্রিনের লেডিস এটা কালেকশন।
দেখো দুদিকে, দেখো দুদিকে দুটো ডায়মন্ড দেওয়া আছে, জারকন ডায়মন্ড দেওয়া আছে দুটো, দেখো দুটো পাথর।
আচ্ছা, এই
সবাই বলে যে তাদের কাছে প্রচুর স্টক আছে, আমি লজ্জিত, আমি সত্যিই লজ্জিত যে আমাদের কাছে প্রচুর স্টক নেই, কারণ থাকেই না। তো আপনাদেরকে তাড়াতাড়ি করতে হবে, সল্ট লেকে CD 36-এ আসতে হবে। লোকেশন দিয়ে দিন, scientific experience centre, scientific India experience centre, location দেওয়া থাকছে, ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনারা আসুন। তার একটাই বড় কারণ হচ্ছে কেন আমাদের কাছে স্টক থাকে না, এটা একটা মাত্র প্রোডাক্ট, এটা আমাদের ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন, this is a website, আমাদের ওয়েবসাইট। এই প্রোডাক্টটাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একই প্রোডাক্ট, এই একটা প্রোডাক্টে 3400টা রিভিউ। এই রিভিউগুলো মানুষ গাড়ি কিনেছে মানি ম্যাগনেট পড়ার পরে, তারা সবাই রিভিউজ দিয়েছে। তো একটা প্রোডাক্টে যদি 6-7 মাসে 3500-এর উপরে শুধু রিভিউ পড়ে, আমাদের কাছে স্টক থাকতে পারে?
একদমই তাই,
কারণ জেনুইন যদি প্রোডাক্ট দেয়, মানুষ আপনাকে খুঁজে নেয়।
অবভিয়াসলি।
তো আমি সেই গর্বটা করি। আমি
না, প্রাইসিং কি রেখেছো? আসল কথায় আসো এবার।
কারেক্ট, এই আউটলেটে বা আমাদের অনলাইনে যা প্রাইস থাকে, আমরা অফলাইনও তাই প্রাইস থাকছে। 996-এ সব ক্রিস্টাল সব কিছু যা যা দেখছো পার পিস 996, তুমি যেটাই তুলবে।
আচ্ছা
কিন্তু এখানে একটা টুইস্ট আছে, শুধু একটা ক্রিস্টাল না।
আচ্ছা,
অনলাইনে আবার অনেকে বলতো দাদা তোমাকে তো চিনি, তুমি একটা অফার রান করো যেখানে দুটো ক্রিস্টাল আরও ফ্রি দাও, এখানে দেবে না?
রাইট।
ডেফিনেটলি দেবো, ডেফিনেটলি দেবো। যে কোনো ক্রিস্টালের তোমরা নেবে, তার সাথে একটা লাভা ফ্রি এবং একটা জেড ক্রিস্টাল, একটা কয়েন, সেই কয়েনটা ফ্রি থাকবে। সেই কয়েনের উল্টো দিকে একটা মন্ত্র লেখা আছে, যেটা আমাদের ফ্যামিলি পরম্পরায় চলে আসছে, that is a wealth attracting মন্ত্র, যেটা আমি ছোটোবেলা থেকে ক্রিস্টাল কোম্পানি শুরু করার আগে পেপারে রাখতাম, ওয়ালেটে রাখতাম, পেপারে ভাঁজ করে ওয়ালেটে রাখতাম, এটাকে আমরা বীজ মন্ত্র বলি।
আচ্ছা,
সেই মন্ত্রটাকে আমরা আউট করে ওই কয়েনটার পেছনে রেখেছি। আপনাদের কাজ এটাই হবে, ওই কয়েনটাকে ওয়ালেটে রাখুন, মানে ড্রয়ারের ভেতরে রাখুন, ফ্যাক্টরিতে যেখানে আপনার টাকা ক্যাশ বাক্সে রাখুন।
ক্যাশ বাক্সে
আপনি দেখবেন প্রচুর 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 মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জন্য উড়ে উড়ে ধুয়ে খুঁজে আসছে।
মানে তিনটে জিনিস একসাথে 996 টাকায় পেয়ে যাচ্ছে।
তিনটে ক্রিস্টাল 996 টাকায়, কোনো হিডেন চার্জেস নেই।
আচ্ছা,
অফ আমার কিছু লোকারও নেই, আপনি পুরো দেশ শপিং করছে। অনলাইনে যা প্রাইস অফলাইনও তাই প্রাইস, সেম অফার। যদি কেউ অনলাইনও কিনতে চায় সাইন্টিফিক ইন্ডিয়া থেকে কিনতে পারো, সেম অথেন্টিক প্রোডাক্ট। কিন্তু আমি চাইবো তোমরা পার্সোনালি আসো, এই ক্রিস্টালগুলোকে টাচ অ্যান্ড ফিল করো।
রাইট, যার জন্য স্পেশালি এটা ওপেন করা, এক্সপিরিয়েন্স না, নামটাই কিন্তু অন্যরকম একটা।
অনলাইনে যেটা তোমরা করতে পারবে না। অ্যাবসলিউটলি, অ্যান্ড একদম এক্সপিরিয়েন্স সেন্টার, শোরুম নয়, তো এক্সপিরিয়েন্স করো এসে, that's it, আমার খুব ভালো লাগবে। That's Salt Lake CD block 36, CD 36, Kolkata 64।
এই জন্য কোথায় আসতে হবে দাদা একটু বলে দাও। আর অবশ্যই যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ প্রথম 25 জন আগামী রোববার যেদিন ওপেন হচ্ছে তাড়াতাড়ি চলে আসবেন, ফার্স্ট লাইক কমেন্ট শেয়ার করে আপনারা কিন্তু ফ্রি অফ কস্ট মানে গিফট বলতে পারেন একটা পেয়েছেন money magnet bracelet.
একদম। Correct. And যারা আসবেন তাদেরকে একটা কথা বলে দিই, দারুণ একটা ইনোগ্রেশন প্রোগ্রামের আপনারা পার্ট হতে চলেছেন। একবার দেখতে আসুন যে কিভাবে একটা দোকান ইনোগ্রেট হচ্ছে, কারা কারা আসছে ইনোগ্রেট করছে।
টাইম কি আছে দাদা? টাইম বলো তো।
3টে থেকে লাইন দেওয়া শুরু হবে, 3টের আগে চলে এসে লাইন দিয়ে দেবেন।
আচ্ছা,
পর্যাপ্ত সিকিউরিটি, পুলিশ সব থাকছে, কারণ আমরা এক্সপেক্ট করছি প্রচুর মানুষ আসবে। একটা সেলিব্রেশনের পার্ট হই না আমরা সবাই মিলে, সবাই মিলে আসুন, মজা হবে খুব একসাথে, সবার সাথে দেখা হবে খুব শীঘ্রই।
একদমই তাই। খুব শিগগিরই দেখা হবে তাহলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন কোনো রকম কোয়ারির জন্যে, আর এখানে আসবেন কীভাবে সেটাও জানার জন্যে। নেক্সট আবার আবারও আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
Thank you. And আমি যেটা লাস্টে বলি, রব রাখা মানে ঈশ্বর আপনার সঙ্গে আছে।